আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি চমৎকার ডিজাইনের একটি নকশীকাঁথা ডিজাইন শেয়ার করব, যেটা কিন্তু এর আগে কখনো শেয়ার করা হয় নাই। তো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কিভাবে এই কাঁথাটি সেলাই করা হয়েছে এবং কিভাবে জোড়া হয়েছে, সম্পূর্ণটা কিন্তু থাকছে আজকের এই ভিডিওটিতে। তো যাই হোক, নীল কালার কাপড়ের উপরে কিন্তু সাদা কালার সুতা দিয়ে কিন্তু এই চমৎকার ডিজাইনটি করা হয়েছে। আর এই ডিজাইনটিকে কিন্তু আমাদের এলাকায় পায়ের সেলাই কিংবা তেসরি সেলাই বলে। তো এক এক জায়গায় এক এক নামে কিন্তু পরিচিত। আর ডিজাইন করার পরে অল্প অল্প করে একটু ডিজাইন করার পরে মাঝখানে আবার ঝুরা সেলাই করা হয়েছে, তারপরে আবার ডিজাইন করা হয়েছে। তো এভাবে সেলাই করার ফলে কিন্তু কাঁথাটি দেখতে অনেক অনেক সুন্দর লাগছে। আর এই ডিজাইনটা কিন্তু একদমই আনকমন একটি ডিজাইন। তো অনেকেই এই ডিজাইনটা দেখলে সেলাই করতে পারবেন, আবার যারা সেলাই করতে পারেন না তারা কিন্তু অবশ্যই এই ডিজাইনটা সম্পূর্ণটা দেখবেন। তো সাদা কালার সুতা দিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। প্রথমে কিন্তু বেজোড় করে সেলাই করা হয়েছে, মানে একটা সেলাই পেটের মাঝখান দিয়ে দিয়ে কিন্তু এই সেলাইটা করা হয়েছে। যা অনেক আপুরাই এই সেলাইটা কিন্তু করতে পারেন, আবার অনেকেই পারেন না। যারা পারেন না তাদের কাছে তো অনেক ভয় লাগতে পারে যে কিভাবে এই ডিজাইনটা করা হয়েছে। তো আপনাদের মাঝে কিন্তু আমি সম্পূর্ণটা কিভাবে সেলাই করতে হয় সম্পূর্ণটা কিন্তু আজকে আপনাদের বলে দিব। তো দেখতে পাচ্ছেন চার সাইড দিয়ে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এই ডিজাইনটা করা হয়েছে। আর মাঝখানে যে ফাঁকা আছে সেখানে কিন্তু নীল কালার সুতা দিয়ে ভরা সুন্দর করে কিন্তু ঝুরা সেলাই করা হয়েছে। তো দেখতে কিন্তু কাঁথাটি অনেক অনেক সুন্দর লাগছে, যেটা কি বলবো আপনারা নিজ চোখে দেখলে বুঝতে পারবেন। এটা আমাদের এটা এটা কাঁথাটি আমাদের পাশের বাসার একজনের করা হয়েছে। তো আমাকে বললো একটু ভিডিও করে আমার চ্যানেলে ছাড়ার জন্য, সেজন্য মূলত আজকে ভিডিওটি করলাম। তো সেলাই যখন করেছিল তখনকার ভিডিও দুর্ভাগ্যক্রমে আমার করা হয় নাই। তো আপনারা যদি সেলাইটা দেখতে চান তাহলে কিন্তু পরবর্তীতে আমি অন্য একটি কাঁথার উপর সেলাই করে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যারা দেখতে চান তারাই কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন। আর আপনাদের মাঝে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই কাঁথাটি কিন্তু সুতা লেগেছে প্রায় হাফ কেজির একটু বেশি কিন্তু সাদা সুতা লেগেছে, আর দুইটা ববিন লেগেছে হচ্ছে এই যে ঝুড়ার যে মাঝখানে সেলাইটা করা সেটার জন্য। আর এই কাঁথার কিন্তু মজুরি নেওয়া হয় এইখানে আমাদের এইখানে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা শুধু যারা সেলাই করে দেয় তাদের তারা কিন্তু মজুরি নিয়ে থাকে। তো আপনাদের কাছে এই কাঁথাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।